কুলু, কুলু আছে না, যে তেল গাইন গরু দিয়ে গাইন ভাঙ্গায় তেল বের করে, কুলু। বড় পয়সাওয়ালা হয়ে গেছে। পরে ব্যবসা ছোট থেকে ছোট থাকলে প্রত্যেক ব্যবসার এক নাম, বড় হলে আর এক নাম। কোন এই ঝুড়িতে বাজারে বাজারে মাছ বেশি বেড়ায়, তার নাম জাইলি। আর যখন বড় মাছের কারবার করে তখন ফিশারিজ ইন্ডাস্ট্রিজ, ভাষা পাল্টে গেছে। যতদিন তাঁতের কাজ করে নিজে হাত দিয়ে গামছা বুনে ততদিন লোক কাইরিয়াল জুলা। আর যখন বড় ইন্ডাস্ট্রিজ বানায় ফেলায় দেয় তখন তার নাম কি কয়, কি যেন একটা কয় ভুলে গেছি। আরে না, এ টেক্সটাইল, thank you, textile. তখন নামায় কি টেক্সটাইল। একই কাজ, বাজারে বাজারে জুড়িতে জুড়িতে তেল বেচে বেড়ায়, তাকে তেলীয় ব্যাপারী। আর যখন বড় কারবার করে রাস্তার পাশে বিশাল করে তখন পাম্পের মালিক। যতদিন এরকম গাইন ঘুরে বেড়াচ্ছে ততদিন কুলু। যখন বস বড় তেলের পাম্প, তেলের কারখানা করে ফেলেছে তখন হচ্ছে অয়েল ইন্ডাস্ট্রিজ। এই অয়েল ইন্ডাস্ট্রিজ হওয়ার পরেও কিন্তু তার নামটা সে কুলু কইয়েই ডাকে সবাই এলাকায়, অমুক কুলু। আর লজ্জাতে আজ থেকে চল্লিশ বছর আগের কথা, চল্লিশ বিয়াল্লিশ বছর আগে, সেই সময় ওই লোক এলাকায় এসে কইছে আমি তিন লক্ষ টাকা দেব, তোমরা গরু কিনে খাইয়া আমার এই কুলু ক বাদ দেবা, এই কুলু নাম সয় না। সে সময় এক হাজার টাকায় যে গরুটা হইতো, এখন সেই গরুটার দাম দেড় দুই লাখ টাকা। মুরব্বীরা সাক্ষী দেন, চল্লিশ বছর আগে যে গরুটার দাম এক হাজার, এখন দাম দেড় দুই লাখ টাকা না? তো তিন লাখ টাকা মানে দুই লাখ টাকা দামের তিনশো গরু এই খাইয়া আমারে কুলু কবা না। তোরা কয় দেন টাকা দেন আমরা খাই, আমরা কব না, আর কেউ কলি টিহা দিয়ে দেবো না। তো ব্যাকগ্রাউন্ড কুলু, এইটা শুনতে ভালো লাগে না, তাই পাল্টানোর জন্য কোটি কোটি টাকা খরচ করতে রাজি। আর আমাদের ব্যাকগ্রাউন্ড আদম আলাইহিস সালাম জান্নাতি মানুষ, এই কথা বলতে লজ্জা লাগে। ব্যাকগ্রাউন্ড বান্দর ছিল, ওর আব্বা বান্দর, তাই কথি বললি বলে ক্রেডিট বাড়ে। এ বিজ্ঞানী না অজ্ঞানী? কথা কন না কেন? বিজ্ঞানী না অজ্ঞানী? আমাদের বাপদাদা, আমাদের পূর্বপুরুষ সব দামি দামি ছিলেন, ঠিক কিনা? আমাদের মুখ থেকে কথা বের হইয়া এরপরে আপনাদের কানে পৌঁছে আপনারা শোনেন। আমার মুখের কাছে আমার কান সবচেয়ে নিকটে। প্রত্যেক বক্তা নিজের বয়ান যেমন অন্যকে শোনায় তেমন নিজেও শোনে, আর এই আলোচনার মাধ্যমে নিজের আমলের প্রতি উৎসাহিত হয়। এজন্য এই জানা কথাগুলো বারবার আলোচনা করা। হযরত মাওলানা অনেক সুন্দর আলোচনা, ফেরদাউস রহমান, ফেরদাউস ফেরদাউস রহমান সুললিত কণ্ঠের অধিকারী, সব দিক দিয়ে সুন্দর, ইয়াং মানুষ, যুবক মানুষ, কণ্ঠে জোর আছে। যখন প্রথম সময় মাঠে আসি তখন মুরব্বী বক্তা যারা ছিলেন আমাদের উপরে, আলী হোসেন শাহ হুজুর, সুটপার হুজুর, সেনাটির মুজিবুর রহমান শাহ হুজুর, এনরা বলতেন বাবা একটু আস্তে কথা কও।
আস্তে বলো অনেকদিন বলতে পারবা। তো সে সময় বলতাম, হুজুর যে কথাটা যে গতিতে আসে ওইটারে ওই গতিতে না বললে তৃপ্তি পাই না। তো হুজুররা বলতেন যে সময় মতো বুঝবা, এক সময় আস্তে বলার কথা বলে দেয়া লাগবে না, এমনি আস্তে হয়ে যাবে। মাঝে মাঝে ছোট্ট একটা চুটকি বলি। আমার চাচাজান হযরত মাওলানা আব্দুল ওয়াহাব সাহেব রহমাতুল্লাহ আলাইহি, এলাকার ওলামায়ে কেরামরা চেনেন, চন্দ্রদিঘলি মাদ্রাসার মোহতামিম সাহেব ছিলেন, আমার আপন ছোট চাচা। ছোট ছোট চুটকি বলতেন, অনেক জ্ঞানওয়ালা চুটকি। একই মজলিসে গেছে বাপ বেটা, বাপে ভালো ভালো কথা কয়, ছেলে তার চাইতে জোরে একটা বললে বাপের ডাস পিছিয়ে পড়ে যায়। তো ওই জায়গা ছেলেরে থামানোর জন্য উনি বলতেন, আহা কি সর্বনাশ করলো, আষাঢ়ির ভারে দাউখান তলায় গেল, আষাঢ়ির ভারে দাউখান তলায় গেল। এমনি কি লোহার দাও ভাসে নাকি? তা আষাঢ়ির ভারে দাউ তলায় গেছে, তার মানে ছেলের দাপটে বাপ হারিয়ে গেছে। ছোট ছোট অনেক সুন্দর সুন্দর কথা বলতেন, যার অনেক তর্জমা। উনি বলতেন, বাপ বেটা এক মুরব্বী চার দোকানে বসে রয়েছে, আর এক মুরব্বী যে কয়, এক ছেলেরে দেখা হয়েছে, তোর বাপরে তো অনেকদিন দেখি না, কি ব্যাপার মারা গেছে নাকি? কয় না কাকা আছে, বেশি বেশি আছে, আগে আসতো এই চার দোকানে বসে দুই ভাই কাশিয়ে ফাল্লা দিতাম, বুড়ো হলে কাশ হয়ে যায় তো, কাশিয়ে ফাল্লা দিতাম, তোর বাপ মানে আসে না, ভাবছে যে মরি টরি গেছে নি, দুই তিন মাস দেখি না। কয় না আসে বাইসে, মানে এই যে বাড়ি থাকে আসে না। তা কাশের কি খবর, কাশ কি সারছে? বলে হ্যাঁ কাশ সেরে গেছে। শেষে কি ওষুধ খেয়ে সারলো? কয় যে কাশতে কাশতে বল পায় না, সে এমনি সারান দিছে। কাশতে কাশতে বল পায় না বলে সারান দিছে, বল থাকলে আরো কিছুদিন কাশত, কোনো ঔষধ সারে নাই। তো সময় হলে ওই বল না পাইলে এমনি সারান দেয়া লাগে। এখন তো বয়স বার্ধক্যের দিকে চলে যাচ্ছে, পঞ্চান্ন হয়ে গেছে, কাজেই চিল্লে পাল্লার আর বয়স নেই। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ময়দানে রাখছে, কিছু হিদায়াতি কথা এখনো পর্যন্ত বলার সুযোগ ও তৌফিক দিচ্ছে। বিগত একটা সময় চলে গেছে যে কথাগুলো সব বক্তাই সমালোচনার মধ্যে নিয়ে আসে, যে আমরা মাঠে ময়দানে উন্মুক্ত খোলামেলা কথা বলতে পারি না, এখন পরাণ ভরে বলতেছি, আসলেও তা না। সে সময় এক দলে ঠেকাতে হয় না, আর এক দলে ঠেকায়, ঠেকা ঠেকি চলতেছে। আমাকে মুক্ত মন আর মুক্ত জবান আর হয় না। যতদিন পর্যন্ত দেশে ইসলামী হুকুমত না আসবে ততক্ষণ পর্যন্ত স্টেজকে সব কিছু থেকে পবিত্র করা বড় কঠিন হয়ে যাবে। দুঃখের বিষয় হলো আমরা ইসলামী হুকুমত পাই, এটা তো সবাই চান, সত্যি মনেতে না ভেজাল আছে? দোয়া করেন যাতে পাই। পাওয়ার উপায় হলো সমস্ত ওলামাই কেরাম যদি ঐক্য হয় তাহলে সম্ভব, কিন্তু সমস্যা হলো তিন মৌলবী তেরো দল।
কোন দলের ভোট দেব? যে দলই আসে, এক খেলাফত মজলিস তিন প্রকার, বাংলাদেশ খেলাফত মজলিস, ইন্ডিয়ান খেলাফত মজলিস, পাকিস্তানি খেলাফত মজলিস, প্রত্যেক দলের মধ্যে তিন চার দল। আল্লাহ তাআলা সবগুলো দল গুছাইয়া আমাদের জন্য আসমানি রহমত, জমিনি বরকতের একটা ফয়সালা করে দিক, সবাই বলি আমিন। সিজনালি কিছু কথা সকলেই বলা উচিত, বলতে বলতে বান্দাদের মধ্যে আমলে আসতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন বড় দয়া করে, মায়া করে, মেহেরবানি করে আমাদেরকে মোহাব্বতের একটা ডাক দিয়েছেন। নবী পাক হিজরতের আগে কোরআন শরীফে যে আয়াতগুলো নাজিল হতো, তন্মধ্যে আল্লাহ পাক আহ্বান করার জন্য, বান্দাদেরকে ডাকার জন্য যে শব্দটা ব্যবহার করতেন সেটা হলো ইয়া আইয়ুহান নাস। কোরআন শরীফের ভিতরে যত জায়গা দেখবেন ইয়া আইয়ুহান নাস, নিশ্চিন্তায় বুঝবেন এটা মক্কি আয়াত, হিজরতের আগের আয়াত। আর যেখানেই দেখবেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, সেটারে দেখেই বুঝবেন যে এটা মাদানী আয়াত, হিজরতের পরে নাজিল হয়েছে। মক্কি আয়াতের ভিতরে আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, গোটা বিশ্বের সমস্ত মানুষ, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কাফের, মুশরিক, মুরতাদ, বেঈমান, সবই তো মানুষ। টোটাল মানুষকে সম্বোধন করে আল্লাহ ডাক দেবেন ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম, হে জগতের মানুষ, তোমরা তোমার রবকে ভয় পাও, তোমাদের রবকে ভয় পাও। ইত্তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, যে রব তোমাদের সকলকে সৃষ্টি করেছে মাত্র এক ব্যক্তি থেকে। কয় ব্যক্তি? ব্যক্তির নাম কি? রবীন্দ্রনাথ ঠাকুর, আদম ব্যক্তির নাম আল্লাহ। এক ব্যক্তি থেকে, একজন মানুষ থেকে, একজন মানুষ থেকে সমস্ত মানুষকে সৃষ্টি করেছে, সেই মানুষটার নাম আদম আলাইহিস সালাম। হাকিমুল উম্মাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি আদম আলাইহিস সালাম আজ থেকে কত আগে আসছেন, দুই নবীর মাঝখানের ডিস্টেন্স হিসাব করতে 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 সিরাতে খাতামুল আম্বিয়ার ভিতরে লিখেছেন আদম আলাইহিস সালাম আজ থেকে সাড়ে নয় বা দশ হাজার বছর আগে দুনিয়া আসছেন। এই দশ হাজার বছরের আগে একজন মানুষও দুনিয়ায় ছিল না, সর্বপ্রথম মানুষ আদম আলাইহিস সালাম। উনি আদম আলাইহিস সালামের সন্তান হইতো জোড়ায় জোড়ায়, কিচ্ছা শুনেছেন সবাই, এক ছেলে এক মেয়ে এক এক জোড়ায় হতো, এ জোড়ার ছেলে ও জোড়ার মেয়ে, এভাবে বিয়ে হতো। আর তো মানুষ নাই, ওদের মধ্যে বিয়ে দিতে হবে, একটু ডিস্টেন্স, দূরত্ব লাগবে, দূরত্বটুকু ওভাবেই তৈরি করতেন, এই পক্ষের ছেলে ও পক্ষের মেয়ে, এভাবে বিয়ে হতো। ওনার একশো পঁচিশ জোড়া সন্তান জন্ম দিয়ে আদম আলাইহিস সালাম দুনিয়া থেকে গেছেন। ওনার এক হাজার বছর হায়াতের ভিতরে একশো পঁচিশ জোড়া সন্তানের থেকে সন্তান হতে হতে নাতি নাতকুরো দিয়া এক লক্ষ পঁচিশ হাজার সন্তান উনি দুনিয়া থেকে দেখে গেছেন এক হাজার বছরে।
তো আদম আলাইহিস সালামের আগে দুনিয়ায় কোনো মানুষ ছিল না, এটা আমরা ইতিহাসে পাই। কয়েকদিন আগে বাংলাদেশি সাংবাদিকরা একটা সংবাদ প্রচার করছে, আমি দেখেছি, সেটা নিজেই শুনেছি, দেখেছি। তাতে ওনারা লিখলেন ভারতে কি বার্মা, এই যে বার্মা আছে আমাদের এই পাশে, বার্মার আরাকান রাজ্যে আজ থেকে তেরো হাজার বছর আগে মানব জাতির আগমন হয়েছে। আদম আলাইহিস সালামেরও তিন হাজার বছর আগে তো ওই জায়গা মানুষ। কোন হিসেব করে কয় আল্লাহ পাকি ভালো জানে। মানুষের মাটির নিচে কোনো কঙ্কাল পাইলে বিজ্ঞানীরা গবেষণা করে করে মাঝে মাঝে খবর দেখি এটা পঞ্চাশ হাজার বছর আগের মানুষ, অথচ আদম আলাইহিস সালাম আইছে দশ হাজার বছর আগে, আর ওই মানুষগুলো পঞ্চাশ হাজার বছর। ওর আব্বা ভয় দিয়ে দিতেছে সেগুলো। আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা, একটা মানুষ থেকে সমস্ত মানুষকে বানাইছে। সূচনা কিভাবে? সর্বপ্রথম ওই মানুষটার স্ত্রীকে বানাইছে মিনহা, ওই মানুষটা থেকে, হা মানে নফস, নফস মুয়ান্নাস। আদম আলাইহিস সালাম থেকে তার স্ত্রীকে বানাইছে। আল্লাহ পাক যেই আদমকে বানাইতে গোটা দুনিয়ার মাটির উপরিভাগ চামড়া থেকে মাটি তুলে নিয়ে মাটি দিয়ে আদমকে আলাদা বানাইলেন। মাটির তো জগতে অভাব ছিল না যে হাওয়া আলাইহিস সালামকে আলাদা মাটিতে তৈরি করবে, কিন্তু তা না বানাইয়া মিন জিলাইহিল আইসার, বাম পাশের এই পাঁজরের যে বাঁকা হাড্ডি, এর একটা হাড্ডি খুলে নিয়া সেই হাড্ডি থেকে হাওয়া আলাইহিস সালামকে তৈরি করেছেন। কেন বানাইলেন আলাদা মাটি দিয়ে না বানাইয়া আদম আলাইহিস সালাম বাম পাঁজরের হাড্ডি দিয়ে কেন বানাইলেন? কয় পাঁজরের হাড্ডি নিজের শরীরের অঙ্গ, অঙ্গের প্রতি যেই ভালোবাসা থাকে অন্য জিনিসের সাথে সেই ভালোবাসা থাকে না। কথা কন, আমার হাতের প্রতি আমার যে ভালোবাসা, আমার বাড়ির একখান লাঠির প্রতি সেই ভালোবাসা না, কুড়ালের প্রতি সে ভালোবাসা না, দাও কাশি খুন্তা কুড়াল কোন তার প্রতি সেই ভালোবাসা না, আমার অঙ্গের সাথে আমার যে ভালোবাসা, আন্তরিকতা। স্বামী স্ত্রীর ভিতরে একটা মোহাব্বত হতে হবে, আঙ্গিক মোহাব্বত, অন্তরে আন্তরিক মোহাব্বত, অঙ্গে অঙ্গের ভালোবাসার মতো। এই ভালোবাসা তৈরি করার জন্য আল্লাহ পাক আদম আলাইহিস সালামের বাম পাশের হাড্ডি বের করে সেখান থেকে হাওয়াকে বানাইলেন। গুনিয়ে দেখছেন নাকি এই পাশে? যাকে স্বাস্থ্য ভালো তারা হাতে পাবেন না, আমার মতো শূন্য মানুষ এই যে আমি তো গুনে দিতে ওর এই পাশে ছটা কহান, এই পাশে কখান ছটা, প্রত্যেকের বাম পাশে ছটা একখান কম। ওই কম ছটা খান বের করে যার যার স্ত্রীকে বানাইছে। কের কের কপাল ভালো, ওই এক ছটাতে বউ আটটা দশটা হয়ে গেছে, যারা মেলা বিয়ে করে।
মহাব্বত আর ভালোবাসার জন্য আল্লাহ পাক এই চটা বের করে মানুষ বানাইয়া ওয়াখালাকা মিনহা যাওজাহা, এরপরে যখন জোড়া হয়ে গেছে অবাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসাআ, এর থেকে আল্লাহ হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি পুরুষ আর নারী বের করেছেন, তৈরি করেছেন। কিন্তু ডারউইনের আবিষ্কার হলো তারা নাকি বান্দরের থেকে সৃষ্টি হয়েছে। কত বড় বেয়াদব, কত বড় বেয়াকুব। চিন্তা এর যদি ব্যাকগ্রাউন্ড খারাপ থাকে, আছে না সমাজে অনেক ব্যাকগ্রাউন্ড, পিছনে দাদা পরদাদা এরা সুবিধে ছিল না, হঠাৎ করে ইনি আঙ্গুল ভুলে কলা গাছ লেখাপড়া শিখে টিকে বিসিএস ক্যাডারে বড় অফিসার হয়ে গেছে। এখন এই অফিসাররা যদি জিজ্ঞেস করেন আপনাদের পূর্বপুরুষ কেমন ছিল, আমাদের তিন পুরুষ আগে জমিদার ছিল, অথচ এই এই খাতে পেঁয়াজের খাতে পেঁয়াজ লেখায় বেড়াইছে, পরের বইতে কামলা দিয়ে বেড়াইছে, তা কবেই না। আমাদের ওই পাশে একটা জায়গা আছে, নাম কখনো ইউটিউব আবার পৌঁছে দিবে না তাকে কাছে। ছোটবেলায় আমি যখন মিজান না হবে বা ফার্সি বলে মিজান পড়ি, মামা বাড়ি রমজান মাসে একটু বড় হয়ে উঠছি, মামাকে তারাবি পড়াইতাম। তো ওই সময় খবর পাইলাম ওই এলাকায়, আল্লাহ মামা বাড়িও কই ফেলাইছে, তাতে আমার তো সবাই ছিল যে মামা বাড়িতে তো এলাকা বাইর করে ফেলবে না, আর এক যা যা কইছি তা কইছি। এই যে বাংলাদেশ স্বাধীনের সময় যখন ভাষণ দেয় যে তিরিশ লক্ষ মানুষের শহীদের বিনিময়ে দেশ স্বাধীন করেছি, পিছনে এক নেতা কয় স্যার তিরিশ হাজার, কয় যা কইছি তা কইছি, মরুক যে কটা মরুক কইছি তিরিশ লাখ তো তিরিশ লাখই। আল্লাহু আকবার। ওই এলাকায় একজন কুলু, কুলু আছে না যে তেল গাইন গরু দিয়ে গাইন ভাঙ্গায় তেল বের করে, কুলু বড় পয়সাওয়ালা হয়ে গেছে। পরে ব্যবসা ছোট থেকে ছোট থাকলে প্রত্যেক ব্যবসার এক নাম, বড় হলে আর এক নাম। কোন এই ঝুড়িতে বাজারে বাজারে মাছ বেশি বেড়ায়, তার নাম জাইলি। আর যখন বড় মাছের কারবার করে তখন ফিশারিজ ইন্ডাস্ট্রিজ, ভাষা পাল্টে গেছে। যতদিন তাঁতের কাজ করে নিজে হাত দিয়ে গামছা বুনে ততদিন লোক কাইরিয়াল জুলা। আর যখন বড় ইন্ডাস্ট্রিজ বানায় ফেলায় দেয় তখন তার নাম কি কয়, কি যেন একটা কয় ভুলে গেছি। আরে না, এ টেক্সটাইল, thank you, textile. তখন নামায় কি টেক্সটাইল। একই কাজ বাজারে বাজারে জুড়িতে জুড়িতে তেল বেচে বেড়ায়, তাকে তেলীয় ব্যাপারী। আর যখন বড় কারবার করে রাস্তার পাশে বিশাল করে তখন পাম্পের মালিক। যতদিন এরকম গাইন ঘুরে বেড়াচ্ছে ততদিন কুলু। যখন বস বড় তেলের পাম্প তেলের কারখানা করে ফেলেছে তখন হচ্ছে অয়েল ইন্ডাস্ট্রিজ। এই অয়েল ইন্ডাস্ট্রিজ হওয়ার পরেও কিন্তু তার নামটা সে কুলু কইয়েই ডাকে সবাই এলাকায়, অমুক কুলু। আর লজ্জাতে আজ থেকে চল্লিশ বছর আগের কথা, চল্লিশ বিয়াল্লিশ বছর আগে, সেই সময় ওই লোক এলাকায় এসে কইছে আমি তিন লক্ষ টাকা দেব, তোমরা গরু কিনে খাইয়া আমার এই কুলু ক বাদ দেবা, এই কুলু নাম সয় না।
সে সময় এক হাজার টাকায় যে গরুটা হইতো, এখন সেই গরুটার দাম দেড় দুই লাখ টাকা। মুরব্বীরা সাক্ষী দেন, চল্লিশ বছর আগে যে গরুটার দাম এক হাজার, এখন দাম দেড় দুই লাখ টাকা না? তো তিন লাখ টাকা মানে দুই লাখ টাকা দামের তিনশো গরু এই খাইয়ে আমারে কুলু কবানা। তোরা কয় দেন টাকা দেন আমরা খাই, আমরা কব না, আর কেউ কলি ঠেয়া দিয়ে না। তো ব্যাকগ্রাউন্ড কুলু এইটা শুনতে ভালো লাগে না, তাই পাল্টানোর জন্য কোটি কোটি টাকা খরচ করতে রাজি। আর আমাদের ব্যাকগ্রাউন্ড আদম আলাইহিস সালাম জান্নাতি মানুষ, এই কথা বলতে লজ্জা লাগে। ব্যাকগ্রাউন্ড বান্দর ছিল, ওর আব্বা বান্দর, তাই কথি বললি বলে ক্রেডিট বাড়ে। এ বিজ্ঞানী না অজ্ঞানী? কথা কন না কেন? বিজ্ঞানী না অজ্ঞানী? আমাদের বাপদাদা, আমাদের পূর্বপুরুষ সব দামি দামি ছিলেন, ঠিক কিনা?